বারো নম্বর পৃষ্ঠা যখন পড়িয়েছে, তারপর তো বলেছে আমি আর তোর পড়াবো না, তুই একা একা পড়ে যা।
এই যে একটা ভুল, এরকম অনেক মাদ্রাসায় করে। ওর বাবা এম্বাসিতে যারা ভিসা দেয় তাদের পা জড়িয়ে ধরে, আমার মতো একজন গুণাগারের প্রতিষ্ঠান এরকম এত ছোট মানুষ আর এক দেশ থেকে আসে পড়ার জন্য, এটা দেখে বা ভেবে
যতক্ষণ আমার কাছে আল্লাহ আছে ততক্ষণ আমার কোনো ভয় নেই।
ওলে বাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমি ভালো আছি, ar rayhan পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আমি নিজে নিজেও খুব ভাবি, চিন্তা করি যে কোরআনিক ভালোবাসা বা কোরআনিক এলেমের যে পিপাসা, এই পিপাসা মানুষকে এক দেশ থেকে আরেক দেশে নেয়। তবে আমার মতো একজন গুণাগারের প্রতিষ্ঠান এরকম এত ছোট মানুষ আরেক দেশ থেকে আসে পড়ার জন্য, এটা দেখে বা ভেবে আল্লাহর কাছে আমার শুকরিয়ায় সেজদায় মাথা নত হয়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে মৃত্যু পর্যন্ত এই কাজটাকে করার করে যাওয়ার তৌফিক দান করেন। আমার পাশে যে ছোট্ট ছেলেটি বসা, ওর নাম রাহাতুল্লাহ শেখ, বাড়ি ইন্ডিয়াতে কলকাতায়। সে এক বছরের ভিসা পেয়েছে। এক বছরের ভিসা নিয়ে সে আমার কাছে এসেছে হিফজ করার জন্য। ছেলেটির বয়স এখন আট চলে। আট বছরের একটা ছেলে আর এক দেশ থেকে পিতামাতা, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে চলে আসছে আমার কাছে গতকাল। ওর বাবা এনে দিয়ে গেছে। ওর বাবা আমাকে যেটা বলেছে, ওর ভিসা দেবে না। ওর বাবা এম্বাসিতে যারা ভিসা দেয় তাদের পা জড়িয়ে ধরে বলছে, ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত আমাকে ভিসা না দিবেন। আমি বাংলাদেশে ar rayhan মাদ্রাসায় যাব আমার ছেলেকে নিয়ে, সেখানে পড়াবো। এটা রাহাতুলের পাসপোর্ট, কালো পাসপোর্ট। এখানে রাহাতুল ভিসা পেয়েছে এক বছরের। প্রথমবার এক বছরের ভিসা পাইছে, এই প্রথম আমি দেখলাম। আমাদের ইন্ডিয়ান ছাত্র সতেরোতম, সতেরো জন আছে। তো এই প্রথম এক বছরের একসাথে ভিসা পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং সে এক বছরই থাকতে পারবে একাধারে। আমি রাহাতুলের কাছে একটু যাই, ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম আব্বু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ইন্ডিয়ায়, কলকাতায়।
ইন্ডিয়া কোথায়? কলকাতা কোথায়?
কলকাতায় বারুইপুর।
বারুইপুর। তোমার পিন নাম্বার কত?
Seven zero four four nine eight one three nine three.
আচ্ছা, তুমি তোমাকে তোমার বাবা দিয়ে গেছে? তোমার আব্বুর নাম কি?
জি। আমার আব্বুর নাম মোহাম্মদ রফিকুল হাসান শেখ।
জোরে বলো না।
মোহাম্মদ রফিকুল হাসান শেখ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাহাতুল্লাহ শেখ।
তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম মোহাম্মদ সাজিদ শেখ।
সাজিদ শেখ। বাংলাদেশে ar rayhan মাদ্রাসায় কি তুমি আসতে চেয়েছো না বাবা দাদা দিয়েছে?
নিয়ে এসেছি।
কতদিন আগে থেকে তুমি এরকম চাও?
যখন থেকে আমি কোরআন পড়া শুরু করেছি।
তোমার ভয় লাগে না যে তুমি একা একা, তোমার আব্বু আম্মু দাদা ভাই নানা ভাই চাচুরা কেউ এখানে নেই, একা একা আর এক দেশে তোমার থাকতে ভয় লাগে না?
যতক্ষণ আমার কাছে আল্লাহ আছে ততক্ষণ আমার কোনো ভয় নেই।
ওলে বাবা, ওলে বাবা, যতক্ষণ আল্লাহ ততক্ষণ ভয় নাই। আচ্ছা, তুমি যে এই যে ar rayhan মাদ্রাসায় আসছো, এসে তোমার কেমন লাগতেছে এখন?
ভালো লাগছে।
খাবার ভালো? হুজুররা ভালো কথা বলে, ভালো আচরণ করে?
জি।
তোমার তুমি তো কলকাতায় কত পারা মুখস্থ করেছিলা?
এগারো পারা।
এগারো পারা মুখস্থ করেছিলা। আমরা দর্শক এগারো পারা সে মুখস্থ করেছে শেষ দিয়ে। আমরা একটু দেখে দেখে একটু পড়া শুনি তার কাছ থেকে, দেখি তার পড়াটা কেমন আছে, বা কলকাতায় থেকে আমাদের যে ছাত্রগুলো আসে তাদের পড়া কেমন থাকে, পরে আমরা কেমন পড়া বানাই একটু দেখব, একটু দেখে দেখে একটু পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وألقي الذكر
আবার দেখে পড়ো, দেখে পড়ো।
وألقي
হুম, দেখে হয় নাই। ওটা ওয়াও না হামজা? হুম হুম
أو ألقي الذكر ألقي الذكر عليه من بيننا بل هو كذاب أشر.
আবার বাল হওয়া
بل هو كذاب أشر.
কাজ দাঁতে টান নাই।
كذاب أشر.
হুম
سيعلمون سيعلمون غدا من
আদান দেখে পড়ো।
غدا من الكذاب الأشر.
আবার কাজদা।
كذاب الأشر.
হুম
إنا مرسلون إنا مرسل الناقة فتنة فتنة لهم فارتقي فارتقبهم واصطبر.
বাস, সুপ্রিয় দর্শক, এগারো পারা হিফজ করে আসছে, আপনারা পড়াটা শুনলেন। সাতাশ নম্বর পাড়া নয় নম্বর পৃষ্ঠা দেখে দেখে পড়াটা তার চালু না, আমরা তাকে নাজেরায় দিতে বাধ্য হয়েছি আমরা। তো শুধু ইন্ডিয়া নয়, আমার কাছে দৈনিক মিনিমাম বিশ জন ছাত্র আসে ভর্তি হওয়ার জন্য, এদেরকে আমি পরীক্ষা নেই। বাংলাদেশেরও মানে বেশিরভাগ মাদ্রাসা থেকে সাত পাড়া, আট পাড়া, পাঁচ পাড়া, দশ পাড়া হিফজ করে আসছে। তাদেরকে কোরআন শরীফের মাঝখান দিয়ে বের করে দিলে তারা সুন্দর করে পড়তে পারে না, বাধ্য হয়ে তাদেরকে নাজেরায় দিতে হয়। এজন্য আপনাদের সন্তানগুলো পড়ার সময় আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন। বিভিন্ন মাদ্রাসায় আপনাদের আত্মীয় স্বজন হুজুরদের যাচাই করাবেন তিন মাস চার মাস পরে পরে যে পড়াটা ঠিক আছে কিনা। যেমন বিশেষ করে আমপাড়া থেকে যখন নাজেরায় যাবে তখন একবার যাচাই করবেন, যখন নাজেরা থেকে হেফজে যাবে তখন একবার যাচাই করবেন, যখন আবার হেফজ দশ পারা হবে তখন যাচাই করবেন যে আমার ছেলের পড়াটা ঠিক আছে কিনা। তাহলে আপনি দুই বছর পরে আর কথা শুনতে হবে না যে দশ পারা হেফজ হওয়ার পরে আপনি ছেলেকে নাজেরা পড়াতে হবে, এরকম পড়তে পড়তে হবে না। তো ইন্ডিয়ায় আমি যতটুকু জানি যে হিফজের জন্য ভালো প্রতিষ্ঠান কলকাতায় কম আছে। তো ইন্ডিয়া একটা হিন্দু অধ্যুষিত দেশ, সেখানে হতে পারে, কিন্তু বাংলাদেশেও হলে সেটা দুঃখজনক এটা। তো আব্বু, তুমি তো দেখে দেখে ভালো পড়তে পারলা না, তুমি কি নাজেরা শেষ করছিলে না এক খতম?
আর নাজরা যখন এক পাড়ার বারো নম্বর পৃষ্ঠা যখন পড়িয়েছে, তারপর তো বললো যে আমি আর তোর পড়াবো না, তুই একা একা পড়ে যা।
এই যে একটা ভুল, এরকম অনেক মাদ্রাসায় করে। সে বলতেছে আমার যখন দেড় পারা হয়েছে দেখে দেখে, তখন বলছে যে তোকে আর আমি পড়াবো না, তুই একা একা দেখে পড়ে পড়ে ফেল। এটা কখনোই ভালো হবে না। এ ধরনের কোথাও করলে সেটা অন্যায় হবে তার সাথে। তো আব্বু, তুমি আমাদের কাছে আসছো, আমাদের অনেক ভালো লেগেছে। তোমার যে কোনো সমস্যা আমরা সমাধান করব ইনশাল্লাহ। হ্যাঁ, আর বাবার কথা মনে পড়লে, মার কথা মনে পড়লে আমার কাছে আসবা, ঠিক আছে? তো আমরা আজকে এই রাহাতুল্লাহ শেখকে আমরা পেলাম। আল্লাহ রাহাতুল্লাহ শেখকে নেক হায়াত দান করুক, তার পিতামাতাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আমরা যেন এক বছরে রাহাতুল্লাহকে যতটুকু আজকে পেয়েছি এর চাইতে অনেক অনেক ভালো করে যেন পড়াতে পারি ইনশাআল্লাহ। যখন রাহাতুল্লাহ যাবে তখন আবার তাকে আমরা আপনাদেরকে আমরা দেখাবো। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার দুই হাজার চব্বিশ সালের ভর্তি বন্ধ ছিল, আমরা পঁচিশ সালের ভর্তি ইনশাআল্লাহ আগামী জানুয়ারির ফেব্রুয়ারির এক থেকে পাঁচ তারিখ আমরা ভর্তি নিব ইনশাআল্লাহ। যারা ভর্তি করতে চান তারা আপনাদের বাচ্চাদেরকে ওই সময় নিয়ে আসবেন ইনশাআল্লাহ। সব বিভাগে আমরা ভর্তি নেব। আমাদের এবছর আমরা দুই হাজার টাকা বেতন বৃদ্ধি করেছি, বারো হাজার টাকা সর্বনিম্ন মাসিক বেতন, পনেরো হাজার টাকা ভর্তি ফিস। আর ভিআইপিতে পনেরো হাজার টাকা মাসিক বেতন, বিশ হাজার টাকা ভর্তি ফিস। আর এসি ভিআইপিতে বিশ হাজার টাকা মাসিক বেতন, ত্রিশ হাজার টাকা ভর্তি ফিস।
এছাড়া আমি একটু বলে রাখি, আমাদের এখানে যাদেরকে ফ্রি পড়াই এই ক্যাটাগরি ছাড়া কোনোভাবেই আমরা ফ্রি পড়াই না। সম্পূর্ণ এতিম, পিতামাতা দুজন মারা গেছে এরকম হলে আর নবমুসলিম হলে সম্পূর্ণ ফ্রি। আর যদি পিতামাতার মধ্যে একজন মারা যায়, মৃত্যু সার্টিফিকেট থাকে, তাহলে আমরা অর্ধেক খরচ নেই, অর্ধেক আমরা কম নেই। এছাড়া বিধবা মানে ডিভোর্সি, তালাকপ্রাপ্তা বা গরিব বা অসহায়, আমরা কারো কাছ থেকেই আমরা কম নিতে পারি না বা আমরা নেই না। আর একটা বিষয় আমি বলে রাখি, অনেক ব্যক্তিগত ঋণগ্রস্ত ভাইয়েরা আমার কাছে আসেন ঋণ পরিশোধের জন্য। আমি মেহেরবানি করে এই সব বিষয়ে কোনো ধরনের কোনো সহযোগিতা করার মতো সামর্থ্য আমার নেই, আপনারা দয়া করে আমার কাছে আসবেন না। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আবার কোনো রাহাতুল্লাহ শেখ আর এক দেশ থেকে আসবে আমাদের কাছে পড়তে, তাকে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।